হ্যালো সবাইকে, ছুটির দিনে সবাই যায় বরের সাথে ঘুরতে, আর আমি ছুটির দিনে পুরোই কাজের বেটি। তো hello guys, again welcome back to my another vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আমিও কিন্তু অনেক ভালো আছি। অনেক দিন পরে আবার একটা ঘর গোছানো ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো আশা করি ভিডিওটি তোমাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। তোমরা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে। আর হ্যাঁ, তোমরা যারা এখনো পর্যন্ত আমার ভিডিও দেখতে পছন্দ করো কিন্তু কোনো কারণবশত লাইক করতে কিংবা ফলো করতে ভুলে গেছো, অবশ্যই একটা ফলো করে দেবে। আর ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবে। যেহেতু আমি একটা জব করছি আর আমাকে সেখানে আট ঘন্টা ডিউটি করতে হয়, তাছাড়াও আমার সকালে কোচিং থাকে, রান্না বাড়া থাকে, নিজের পড়াশোনা থাকে, ভিডিও করা থাকে, সব মিলিয়ে আমি ঘরের কাজ করার সময় খুবই কম পাই। যেহেতু আজকে শুক্রবার, ইচ্ছাও করে, তোমাদের দাদা তো সবসময় বলে ঘুরতে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু ইদানিং একদমই সময় হচ্ছে না। তো আজকে প্ল্যান আছে ঘুরতে যাওয়ার। তো সবার প্রথমে আমি বিছানাটা ঠিক করে নেব, কারণ আমার কাছে মনে হয় কি বিছানাটা ঠিক থাকলে ঘরের অনেকটা কাজই ঠিক মানে হয়ে যায় কমপ্লিট। কারণ কাজ করতে করতে যদি হাঁপিয়ে যাই একটু রেস্ট নেওয়া যাবে। তো এই জন্য আমার আমার ঘরে গোছানোর সব থেকে প্রথমে হচ্ছে আমার বিছানাটা ঠিক করে নেওয়া। আমার বিছানা গোছানো কিন্তু শেষ। এবার হচ্ছে আমি আমার পড়ার টেবিলটা গুছিয়ে নেব। আর পড়ার টেবিলের অবস্থা খুবই খারাপ। সকালবেলা আমি এখানে বসে খাওয়া দাওয়া করেছি। আর এই হচ্ছে আমার পড়ার টেবিলের সোজা বাইরের ওয়েদার। প্রায় এই জানলাটা এখন খোলা হয় না, কারণ এখান থেকে প্রচুর ঠান্ডা হাওয়া আসে, এই জন্য আমি এই জানলাটা সবসময় প্রায় বন্ধ করে রাখি। তো এই হচ্ছে বাইরের লুকটা। আর ওই যে ওইটা দেখতে পাচ্ছ স্কুলটা, ওইটা হচ্ছে ওখানে আর্ট কলেজ ছিল। আর ওই যে দেখতে পাচ্ছ অনেক দূরে, ওইটা হচ্ছে আমাদের খুলনার সব থেকে বড় বিল্ডিং। পড়ার টেবিলের অবস্থা খুবই খারাপ, যদিও এলোমেলো থাকলে আমার একদমই পড়তে ভালো লাগে না। আমি আজকে সকালবেলা পড়তে বসেছিলাম, কিন্তু সেটা হচ্ছে তোমাদের দাদার টেবিলে, কারণ ওই ওই টেবিলটাই না সকালবেলা একদম রোদ্রে ভরে যায়, তখন হচ্ছে আমার ওইখানে বসে পড়তেই বেশি ভালো লাগে। ও, এখানে চিঠি রেখেছে। সরি, এগুলো চিঠি না, তোমরা ভুল বুঝো না। এগুলো হচ্ছে এই যে আমার এক একদিনের পড়া আমি লিখে রেখেছিলাম সেইগুলা।
তো হ্যালো, আমার পড়ার টেবিল একদম গুছানো, কেমন লাগছে তোমরাই বলো। তো দেখো, এইটা হচ্ছে আমার পড়ার টেবিল গোছানোর পরে ফাইনাল লুক। আগে প্রচুর পড়তাম, হনেস্টলি বলতেছি, আগে প্রচুর পড়াশোনা করতাম, কিন্তু ইদানিং জব হওয়ার জন্য কেন জানি এনার্জি থাকছে না। সকালে কোচিং, ওই কোচিংয়ের পড়াটা কোনো মতে কমপ্লিট করার চেষ্টা করি, তাছাড়া আর কোনো পড়াশোনা নাই। আজকে শুক্রবার, আমরা দুজনেই হাতে হাতে কাজবাজ সারতেছি ঘরের, যেহেতু ঘর একদমই এলোমেলো অগোছালো। এখানে তোমাদের দাদাকে বলেছি আজকে হচ্ছে খিচুড়ি রান্না করব, তাই জন্য ডাল সেদ্ধ দেওয়ার জন্য। তো এখানে হচ্ছে ডাল সেদ্ধ দিয়েছে my dear sweet husband. অন্ধকার দেখাচ্ছে আপনাকে, যাই হোক কিছু একটা বলেন।
ভালো দেখাচ্ছে।
হ্যাঁ,
ফটো ওই যে পাসপোর্ট ছবি তোলার জন্য দাঁড়াবো এরকম।
yes, thank you for your opinion.
ও বাপ রে বাপ,
তো পড়ার টেবিল তো গোছানোর কাজ শেষ, এখন হচ্ছে এখানে এগুলো একটু পরিষ্কার করবো, এই বইগুলো একটু মুছে নেবো, অনেকদিন পরিষ্কার করা হয় না। আর এ হচ্ছে ওষুধের ডিব্বা, নানান ধরনের ওষুধ আছে, যদিও আমি খাই না। তো দেখো, এই হচ্ছে তোমাদের দাদার কাজের টেবিল, এখানে বসে কাজবাজ করে। অনেক ধরনের পড়াশোনার বইটই আছে, পড়তে দেখি না আমি কখনো। এই যে, আর এখানে হচ্ছে এই বইগুলো সব আমার, এগুলো সব জবের জন্য। তো এখন বাজে প্রায় আড়াইটার মতো, ঘরের সব কাজবাজ শেষ, স্নান ধান করে এসেছি, রান্নাও শেষ। ওই যে তোমাদের দাদা চিটপট্টাং।
শীত পটন কি?
আমি শাড়ি পরেছি, অনেকদিন শাড়ি পরা হয় না। তোমাদের দাদা বলতেছিল নীল তুমি একটু শাড়ি পরো, তাই জন্য শাড়ি পরলাম। আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু। তো চলো ঘরের ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করি। ঘরের সব কিছু এলোমেলো ছিল, আজকে মোটামুটি গুছিয়েছি, ওইভাবে তো আর হয় না। তো দেখো এখান থেকে শুরু করি, আমি ঢেকে রেখেছি। এটা হচ্ছে এখানে তোমাদের দাদা হচ্ছে প্র্যাকটিস প্র্যাকটিস করে, এটাতে প্র্যাকটিস প্যাড। আর এটা একটা র্যাক। এই হচ্ছে আমার ঠাকুর ঘর। রান্নাঘরটা আজকে তোমাদের সাথে শেয়ার করব না, পরে কখনো দেখাবো রান্নাঘরটা। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নতুন কোনো ব্লগে। Tata, bye bye.